তিনি আছেন সোনার মদিনায়। ওই নবীজির প্রেমে পড়ে, ওই নবীজির প্রেমে পড়ে জীবন চালাও না, ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ঠিক কিনা রে বাবা? আজকের এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? খুশি হবেন না কেন? কারণ এটা হলো জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ আছে? জান্নাতের বাগান, এটা কোনো সন্দেহ নাই। কারণ হলো আপনার নবী আমার নবী সরকার দু আলম, যে নবীরে ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, মক্কার সবচাইতে জাদ্দাল জাদ্দাল যে কাফের আছে, কাফেররা আমার নবীকে আল আমিন বলে ডাকতো, বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল পর্যন্ত বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন মিথ্যা কথা বলে নাই। আর ওই নবী বলেছে এটা হলো জান্নাতের বাগান, বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান কোথায়? নবীজি বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, যে মজলিসের মধ্যে কুরআন হাদিসের আলোচনা হয়, যে মজলিসের মধ্যে আল্লাহর নামের জিকির হয়, আমি নবীর নামের জিকির হয়, এই মাহফিলটা হলো জান্নাতের বাগান, বলেন সুবহানাল্লাহ। ও সাহাবীরা, তোমরা যদি এই জান্নাতের বাগান দুনিয়াতে পাও, তাহলে জান্নাতের বাগানে বইসো, বৈশা তোমরা ফল ভক্ষণ কইরো, বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতের বাগান পাইলাম, ওই জান্নাতের বাগানে ফল কোথায় পাবো? আমার নবী সরকারে দু আলম বলেন, ও সাহাবীরা রে, ওই জান্নাতের বাগানে আলেম ওলামারা, পীর মাশায়েখরা কোরআন হাদিসের আলোচনাগুলি করে, ওই আলোচনাগুলি হইল জান্নাতের ফল, তোমরা ওইগুলি ভক্ষণ কইরা নিজের জীবনটারে কোরআন সুন্নাহ মোতাবেক পরিদর্শন করাইও। সুবহানাল্লাহ। ওই নবী জান্নাতের বাগান বলেছে, এই বাগানের ভিতরে যারা আসবে তাদের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে, বলেন সুবহানাল্লাহ। যারা এসেছে তাদের পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে শুয়ে আছে তাদের জন্য দোয়া হবে। দোয়ার পরে আল্লাহ বলছেন, জান্নাতের বাগানের ভিতরে জান্নাতের মেহমান যারা আছে, ওই জান্নাতের মেহমানদের আবদার আমি পূরণ করব, বলেন সুবহানাল্লাহ। সুতরাং এতে আমরা খুশি না বেজার? খুশি। এমন একজন নবীর উম্মত হয়েছি যে নবীরে না বানাইলে আল্লাহ কুল কায়নাত বানাইতো না, ঠিক কিনা?
এই নবীরা যদি না বানাইতো তামাম কুল কায়নাত বানাইতো না। এটা আমার কথা না, এটা আমার আল্লাহর কথা। বলেন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহর কথা। হাদিসে কুদসিতে আমার আল্লাহ বলেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক। বলেন সুবহানাল্লাহ। বন্ধু, আপনি যদি সৃষ্টি না হইতেন তাহলে আমি তামাম কুল কায়নাত সৃষ্টি করতাম না। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরো বলেন হাদিসে কুদসিতে আরো বলেন, লাউলাকা লামা আজহাত্তুর রুবুবিয়াত। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, বন্ধু আপনি যদি সৃষ্টি না হইতেন আমি খোদার খোদাইত্ব, আমি রবের রবত্ব আমি প্রকাশ করতাম না। বলেন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হওয়ার জন্য এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার সমস্ত নবী রাসূলগণ আল্লাহর কাছে আবেদন করছে, দরখাস্ত করছে, আল্লাহ নবী বানাইছো খুশি হইছি, তবে নবী না বানাইয়া যদি শেষ জামানার নবীর উম্মত বানাই তারও বেশি খুশি হইতাম। বলেন সুবহানাল্লাহ। আমরা দরখাস্তও নাই, আবেদনও নাই, তারপরেও আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে শেষ জামানার নবীর উম্মত হিসেবে কবুল করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। ইয়া সাহিবাল জামালে ওয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নুইরাল কামার লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু। বলেন সুবহানাল্লাহ। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী উনার কিতাবের মধ্যে লেখেন, ইয়া সাহেবাল জামাল ওয়া সাইয়্যিদাল বাশার, ও মানব জাতির সরদার, ও কুল কায়নাতের সরদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী কে জানেননি? ওয়ালিউল্লাহ দেহলভী রাহমাতুল্লাহ আলাইহির সন্তান আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী জিনার কিতাবের মধ্যে কলম ধরা, ওই পাক ভারতের মধ্যে কারো সাহস নেই। এই আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলেন, ইয়া সাহিবাল জামাল ওয়া সাইয়্যিদাল বাশার লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু লা ইয়ামকুনু সানাউ কামা কানা হাক্কুহু। বলেন সুবহানাল্লাহ। আমি কি পারিনি ইয়া রাসূলুল্লাহ, আমি কি পারবো নি ইয়া রাসূলুল্লাহ আপনার শান লিখতে, আপনার ইজ্জতের কথা প্রকাশ করতে আমি এই ক্ষুদ্র জবান দিয়ে নি পারবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমি একদিন পূর্ণিমার চাঁদকে আমি জিজ্ঞাসা করেছিলাম, সুবহানাল্লাহ, ইয়া সাহেব আল জামান, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি একদিন পূর্ণিমার চাঁদকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ও চাঁদ, চাঁদ রে, অন্ধকার রাত্রিটারে তুমি সুন্দর একটা আলো দিয়ে আলোকিত করে দাও। ও চাঁদ রে, চাঁদ তোমার কি এই পাওয়ার কে দিয়েছে? চাঁদ ডাক দিয়ে বলে, মুহাদ্দিস রে, ও মুহাদ্দিস, আমি চাঁদের কোনো পাওয়ার নাই, আমি চাঁদের কোনো ক্ষমতা নাই। আমি চাঁদ সরকারে দু আলম দয়াল নবী মায়ার নবীর চেহারা মুবারকের নূর দিয়ে আমি আলোকিত হয়েছি। বলেন সুবহানাল্লাহ। মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী বলেন, আমি চাঁদ, আমি এত সুন্দর আলো দেই, এটা আমার বাহাদুরি নয়, এটা আমার ক্ষমতা নয়। আমি যে চাঁদ এ আলোকিত করি, এই আলোটা হইল আমার নবী সরকার দু আলমের চেহারা মুবারকের নূর দ্বারা আমি আলোকিত হই। সুবহানাল্লাহ। ইকবাল বলেন, বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুক্তাসার। কবি ইকবাল বলেন, দুনিয়ার জমিনে আমি কত কবিতা লিখলাম, আমার অন্তরে শান্তি হয় না। আমি হঠাৎ করে লিখতে থাকলাম, লিখতে লিখতে যখন আমি ঘুমিয়ে পড়লাম, ঘুমের ঘরের মধ্যে আমার অন্তরের মধ্যে একটা প্রেম বাসনা পয়দা হলো। আমি বললাম, আমি আমার কলম দিয়ে লিখতে থাকলাম, বাদাজ খোদা বুজুর্গ তুই কিসসায়ে মুক্তাসার। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কি প্রশংসা করব? বাদাল খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুক্তাসার। আমি বুঝলাম গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে। সুবহানাল্লাহ কোন।
আল্লাহর পরের আসন সমস্ত সৃষ্টির উপরে, আল্লাহর পরে সমস্ত মাখলুকাতের উপরের যে স্থানটা, ওই স্থানটা হলো আপনি নবীর স্থান। বলেন সুবহানাল্লাহ। বুঝাইতে পারলাম? আল্লাহর পরের আসন সমস্ত সৃষ্টির উপরে, সমস্ত সৃষ্টির উপরে আল্লাহর পরের যে আসনটা, যে কুরসিটা, এই কুরসিটা হলো আমার নবীর আসন। এখন কেউ যদি কয় সুন্নি আলেমরা নবীর প্রশংসা করতে করতে আল্লাহর উপরে নিয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর উপর নিয়ে আছে? আল্লাহর উপর নাই, নিচ নাই। এই কথা যারা বলবে তারা কুফরি করে, তারা শিরকি করে। কারণ আল্লাহর উপর নাই, নিচ নাই, আল্লাহ হলো নিরাকার। ওই নিরাকারে যারা আকার বানাইব তারাই কুফরিতে লিপ্ত হয়ে গেল, ঠিক না? আমরা বলছি আল্লাহর পরে নবীর উপরে স্থান হলো আমার নবীর। ও বন্ধু হাবিবুল্লাহ, ও নবী হাবিবুল্লাহ, আপনার এত শান, এত মান, এত ইজ্জত আমার আল্লাহ দিয়েছে। আল্লাহরে যদি আপনি প্রশ্ন করেন, আল্লাহ তামাম কুল কায়নাতটা কে বানাইছে, এটা রব কে? আপনি বললে হবে না, আমি বললে হবে না। আল্লাহ আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মাখলুকাতের রব হলো আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মাখলুকাতের রব কে? আমার আল্লাহ। আল্লাহকে যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহ তুমি সব মাখলুকাতের রব, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম, সব তুমি বানাইছো, সব তার তুমি রব। ও আল্লাহ, তুমি যে আল্লাহ সব কিছু তুমি বানাইছো, তোমার বন্ধুরে কোথায় রাখছো? বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জবাব দেয়, আমি কোরআন দিয়ে বলেছি আমি আল্লাহ রব, সব কিছু সৃষ্টি করনেওয়ালা। আমার বন্ধুরে কোন জায়গায় রাখছি এটা আমি আল্লাহ আল্লাহর কালাম দিয়ে বলে দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আমার বন্ধুর রহমত স্বরূপ দুনিয়াতে পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। আলমের বহু বচন হলো আলামিন, আলমের বহু বচন হলো আলামিন।
ওই
আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলমের রহমত করে আমার নবীরে দুনিয়াতে পাঠাইছে, পৃথিবীতে পাঠাইছে।
কাবারটা খুলো, কাবারটা খুলে কাবারটা খুলে
বলেন সুবহানাল্লাহ।
কাবারটা খুললো, কাবারটা খুললে ক্লিয়ার।
আল্লাহরে যদি জিজ্ঞাসা করি, ও আল্লাহ আপনি কোন জায়গায় আছেন আপনি বলেন তো?
কাবারটা খুলো,
আল্লাহ জবাব দেয়, আলোচনা সংক্ষিপ্ত, আমি ওই জায়গায় যাব না, যেহেতু কথাটা জুড়ছি ভাই, না বললে হয় না।
কাবার তো খুললে ক্যামেরাটা একটু মুছে
আমার আল্লাহরে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ ও আমার আল্লাহ আপনি বলেন তো আপনি কোন জায়গায় আছেন?
তুই
আল্লাহ আল্লাহর কালাম দিয়ে জবাব দেয়, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি সমস্ত মানুষের গাড়ের মধ্যে একটা শাহরগ আছে, যে শাহরগটা কাটলে মানুষ মারা যায়, ওই শাহরগের চাইতে আরো বেশি নিকটে আমার আল্লাহ আছে।
ক্যামেরা না
বলেন সুবহানাল্লাহ। আল্লাহরে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ আপনি আছেন মানুষের শাহরগের চাইতে আরো বেশি নিকটে, ও আল্লাহ আপনার বন্ধুরে আপনি কোন জায়গায় রাখছেন?
এই ভাই লড়া না কাবার খুললে যায় তো কাবার খুলে
কি আমরা বলতেছেন?
এখন লাগবো ফেস, আল্লাহর বেলায় কোনো ফেস নাই। এখন লাগবো ফেস। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, সব কথা বলছি আমি আমার কোরআন দিয়ে। আমি আল্লাহ আমার বন্ধুরে কোন জায়গায় রাখছি এটা আমি আমার কোরআন দিয়ে বলবো।
সাদা ভালো করে,
বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবে, আন্নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
সাদা ভালো করে।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আন্নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আউলা বা মায়না আকরাব। আমার আল্লাহ বলেন, আউলা বা মায়না আকরাব, অর্থাৎ নবীজি সকল মানুষের জানের চাইতে আরো বেশি নিকটে নয়। আমার আল্লাহ কৌশল করে বলে দিয়েছে, আমি আল্লাহ ছিলাম সমস্ত মানুষের শাহরগের চাইতে আরো বেশি নিকটে, কিন্তু আমার বন্ধুরে কই রাখছি জাননি?
লাইট, দুইটা লাইট, একটা দুইটা চারটা। হুম হুম
আমার বন্ধুরে রাখছি আন্নাবিয়ু আউলা বিল মুমিনিন, যারা ইমানদার, যারা মুমিন, তাদের জানটার চাইতে আরো বেশি নিকটে।
লড়তেছে কেন বুঝলাম না। ওই ওই একটু পরে দেয়।
বলেন সুবহানাল্লাহ।
জানতার চাইতে আরো বেশি নিকটে আমার নবী হাজির ও নাজির। এই আয়াতের তাফসীর করেছে কোন সুন্নি আলেম নয়, আমি বলবো আপনাদের বড় আকাবির, সবচাইতে বড় আকাবির দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানাতুবি। ওই কাসেম নানাতুবি সাহেব আউলা বা মাইনা আকরাব, এই কাসেম নানাতুবি সাহেব বলেছেন, নবীজি সকল ইমানদার সকল মানুষ নয়, সকল ইমানদার যারা ইমানদার যারা ইমানদার যারা ইমানদার, ইমানদারদের জানের চাইতে আরো বেশি নিকটে হাজির এবং নাজির। যারা ইমানদার তারাই বিশ্বাস করে নবীজি আপনার জানের চাইতে আরো বেশি নিকটে হাজির ও নাজির। যারা ইমানদার না তারা বলে নবীজি হাজির না। বন্ধুরে, আলোচনা ওই জায়গায় যাব না। আমার নবীকে আমার আল্লাহ বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক। আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর ইজ্জত, আমার নবীর হুরমত, সব কিছু আমার আল্লাহ তাবারক তাআলা এত উচ্চ আসনে বলন্দ করে দিয়েছে। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা যদি আমার নবীর শান না গাও তাতে কিচ্ছু আসে যায় না, আমি আল্লাহ নবীর শান গাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আলোচনা আসলে আমি করতে পারলাম না, যেহেতু সময় সংক্ষিপ্ত।
আমি একটা ফেস লাইট করে অনেকটাই চালু হচ্ছি না।
আমাকে বলা হয়েছিল নয়টার সময় দেওয়া হবে,
আহা, এগুলো করছি না তো কোনো সময়।
তারপরে দশটা সাড়ে দশটা ছাড়ব, কিন্তু যে কোনো একটা সমস্যার কারণে হয় নাই।
আমিও লাইভ করছি, যেগুলো ভালো হচ্ছে,
তাই আমার ভাই এসে বসে আছেন।
সমস্যা নাই। এটাতে অ্যাড হইতো না, অ্যাড হইতো না, এটা তো বিশ লাখ ভিউ হয়, ইনকাম হইতো না।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আলেমকে বসিয়ে রেখে আরেকটা আলেম আরেকটা ভাই ওয়াজ করবে, সেটা হয় না। যদি কোনোদিন দেখা হয়, সাক্ষাৎ হয়, ইনশাআল্লাহ আলোচনা হবে নবীর শানে, নবীর ইজ্জতে।
আধা ঘন্টা পঁয়তাল্লিশ।
শান ইজ্জত এটা আপনার দেওয়ার কিচ্ছু নেই, কারণ আমার আল্লাহ নিজেই কইছে, আমি আল্লাহর নাম লওয়ার মতো কোনো মানুষ পৃথিবীতে থাকবে না, কিয়ামত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, তারপরেও বন্ধু আপনি কাঁদবেন না, আপনার নাম সর্বদাই চলবে।
আচ্ছা আচ্ছা,
বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল্লাহ রে কেমনে সব ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহ তো ধ্বংস হব না, কারণ আমি আল্লাহ আপনার দুরূদ শরীফ হরদম পড়তেছি, পড়তে থাকবো।
কাটতে লাই শোন ভাই, কেটে কেটে কোন কাটবে? হ্যাঁ, কোন দেবেন একটু বাইরে দাঁড়া,
এটাই হলো আমার আল্লাহ নবীর শান এবং ইজ্জত দিয়েছে।
হুম। ভিতরে কেটে বাইরে বাইরে বাইরে
আপনি আমি।